দেখাও দর্শককে একটু দেখাও, এই যে কাজগুলো দেখেন, এই কাজগুলো দেখেন, তো দেখেন আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন। দেখাও দর্শককে দেখাও, এদিকে আসো, এদিকে আসো, আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন। চালগুলো দেখাও একটু হাত ছেড়ে।
আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন কেমন হয়েছে। আর আমরা কোয়ালিটি সম্পূর্ণ কাজ করে থাকি।
আপনারা কাজগুলো দেখেন।
আর আমরা এই কাজগুলো সারা বাংলাদেশে করতে পারি, এটা আপনারা অবগত আছেন। আপনারা যদি কেউ করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে, যে কোনো গ্রামেই যেয়ে এই কাজগুলো করতে পারি। আর আপনারা কাজের ফিনিশিংগুলো দেখেন, এই যে রূপ টালিগুলো দেখেন, এই টালিগুলো আমরা হাতে সিমেন্ট বালি দিয়ে করে থাকি। আপনাদেরকে পিছন দিকে দিয়ে যেয়ে দেখাই, আমরা পিছন দিকে অনেক কাজ করেছি। এই যে এই যে এগুলো হচ্ছে টালি, আপনার এগুলো সিমেন্ট বালু দেওয়া হাতে তৈরি, আমরা এগুলো হাত দিয়ে করি। দেখেন যে বারান্দার পিলারগুলো আপনাদেরকে নিচে যেয়ে দেখাই একটু। ইয়ে দেখেন বারান্দার পিলারগুলো কোয়ালিটি সম্পূর্ণ। আমরা এই কাজটি করলাম হচ্ছে মাদারীপুর মিয়াচর। কাজগুলো সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ। এখানে একটা মনে করেন ছোট্ট লতা পাতা হয়েছে, দেখেন আপনারা। যদি ভালো লাগে তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে এই কাজগুলো করতে পারি, আপনারা সবাই অবগত আছেন। এখন আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।